পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই সর্বদেবতা, পিতাই পিতমের গো মোর পিতা, তুমি স্বর্গ থেকে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার এই সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে, আমি যেন পারি তোমার প্রজাদের সুখে সুখী হতে, আমি যেন পারি তোমার প্রজাদের দুঃখে দুঃখী হতে। হরি নম নম নম। এই কি আছিস? মন্ত্রী মশাইকে তোর ভারী পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। মহারাজ,
মন্ত্রী মশাই,
মহারাজ,
মন্ত্রী মশাই,
মহারাজ,
আমার একে মাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার বেশ বড় হয়ে উঠেছে। তাই তো আমি চাই তাকে স্কুলে ভর্তি করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আমি তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চাই। এটি আপনার কি অভিমত মন্ত্রী মশাই?
মহারাজ, আপনার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার স্কুলে লেখাপড়া করে একটি মানুষের মতো মানুষ হবে, এতে আমার আবার কি দ্বিমত থাকতে পারে মহারাজ?
উত্তম, উত্তম যুক্তি মন্ত্রী মশাই, উত্তম যুক্তি। আমি আপনাকে আদেশ করলাম, আপনি আগামী করল আপনি স্কুলে গিয়ে আমার পুত্র প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন, এটাই আমার আদেশ।
প্রণাম হয় মহারাজ।
কে?
মহারাজ, আপনার রাজ্যের সাধারণ এক প্রজা।
কি নাম তোমার?
মহারাজ, আমার নাম রমানন্দ।
কি চাই এখানে?
মহারাজ, মহারাজ, আজ দুদিন ধরে ঘরে সবাই না খেয়ে মরছে। দয়া করে আপনি রাজ্যে আমাকে একটি চাকরি দেন মহারাজ, আমাকে একটি চাকরি দেন।
এই বয়সে তুমি কি চাকরি করতে পারবে?
মহারাজ, বয়সের বারে হয়তো আমি বাড়ি কাজ করতে পারবো না, বাগান মালির কাজ আমি খুব ভালো করতে পারি।
বাগান মালির কাজ তুমি করতে পারবে? যাও রমানন্দ, আগামী কাল থেকে তুমি আমার ভারীর মালির কাজ করবে। এখন তুমি আসতে পারো।
তাই হবে মহারাজ, আমি চলে যাচ্ছি। যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি।
আজ আপনার দরবারে এসে আপনি যে মুহূর্তের পরিচয় দিয়েছেন, আপনাকে আমি জানিয়ে যাচ্ছি, আমার শত প্রণাম, শত শত প্রণাম, শত শত প্রণাম।
মন্ত্রী মশাই,
মহারাজ।
আজ আমি বড় ক্লান্ত, তাই তো আজকের মতো দরবার আমি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।